শায়েখ ahmadullah প্রবাসীদেরকে নিয়ে মিটিং করার সাথে সাথেই প্রবাসীদের জন্য সুখবর এসেছে, আলহামদুলিল্লাহ। ডক্টর আসিফ নজরুল, যিনি প্রবাসী ও বৈদেশিক মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি বলেছেন যে প্রবাসীদের জন্য প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে একটি ঋণের ব্যবস্থা করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। যে ঋণ সুদমুক্ত হবে, যে ঋণ প্রবাসীদের জন্য এক ইসলামী শরিয়া ভিত্তিক সহায়ক হবে, যেই ঋণের মাধ্যমে প্রবাসীরা স্বাভাবিক যেই অর্থটা কষ্ট করে উপার্জন করে সে অর্থটা হালাল হবে। শায়েখ ahmadullah আমাদের কাছে এক অনন্য বিচক্ষণ নাম, যা বাংলাদেশের ইতিহাসে প্রথম মনে হয়, যিনি আলেম হয়ে দেশ ও জাতির কল্যাণে, সামাজিক কল্যাণে কাজ করছেন। আমরা গর্ব করে বলছি আমাদের একজন শায়েখ ahmadullah আছে, যারা আলেমদেরকে নিয়ে ধিক্কার দিত, আলেমদেরকে বলতো পরের পেট পূজারি, আলেমদেরকে বলতো যে অন্যেরটা খায়, তাদের জন্য শায়েখ ahmadullah একটা থ্রেট, যিনি কিনা সামাজিক অবকাঠামো, পারিবারিক অবকাঠামো, রাষ্ট্রীয় অবকাঠামোর প্রত্যেকটি সেক্টরে যিনি অবদান রাখছেন। এই শায়েখ ahmadullah কয়েকদিন আগে প্রবাসীদের নিয়ে বসেছিলেন। তাদের জীবনচারিত ইতিহাস, তাদের সৌন্দর্য, তাদের শ্রেষ্ঠত্ব, তাদের অবকাঠামো, তাদের জীবন কিভাবে পরিচালিত হবে, প্রবাস জীবনে তারা কি কি করবে, কি কি করবে না, যারা টাকা দিয়ে প্রবাস জীবনে যেতে পারছেন না, ধরা খাচ্ছে, বিভিন্ন ভিসায় গিয়ে কষ্টের মধ্যে আচ্ছান্নিত, তাদের কি পরিকল্পনা আগানো উচিত, একটি চমৎকার প্ল্যান তিনি উপস্থাপন করেছেন। শায়েখ ahmadullah রাষ্ট্রকে কিছু প্ল্যান দিয়েছেন। শুধু যে প্রবাসীদেরকে নিয়ে বসেছেন এমনটা নয়, শায়েখ ahmadullah এর আগে রিক্সা চালক, অটো চালকদেরকে নিয়ে বসেছেন, তার আগে অন্যদেরকে নিয়ে বসেছেন, ডক্টরদেরকে নিয়ে বসেছেন। তার প্ল্যান একটি বাংলাদেশকে নিয়ে, তার একটি প্ল্যান পুরো পৃথিবীর কাছে বাংলাদেশকে সমুন্নত করতে, যেখানে পলিটিক্যাল লিডাররা চুরি করছে, ডাকাতি করছে, অপরাধ করছে, দুর্নীতি করছে, সেখানে আমাদের শায়েখ ahmadullah তিনি দিন বিজয়ের ইসলামের সুশীতল ছায়াতলার সেই শ্রেষ্ঠ মদিনার ইসলাম উপস্থাপন করছেন, যার মাধ্যমে পুরো বাংলাদেশ এক বেনিফিট পাওয়ার পরিকল্পনা। as sunnah ফাউন্ডেশনের মাধ্যমে কত পরিবার যে শান্তির সুবাতাস পেয়েছে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তিনি 5 টাকা বা 500 টাকা দিচ্ছেন না, বরং একজনকে 500 টাকা না দিয়ে এমন কর্মস্থান তৈরি করে দিচ্ছেন সে যেন 500 টাকা নিজে থেকে কামাই করে খেতে পারে। সেই হচ্ছে আমাদের শায়েখ ahmadullah। আমাদের হৃদয় থেকে দোয়া আসছে যে আল্লাহ তাআলা আমাদের জন্য এমন এক অনন্য নেয়ামত দিয়েছেন, এবং এরা যখন দেশ ও রাষ্ট্রের কাজে ব্যবহৃত হয় তখন সেই দেশ পরিবর্তনে বেশি একটা সময় লাগে না। আর এরা যদি রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব পেত তাহলে রাষ্ট্রের অবকাঠামো কত সুন্দর হয়ে যেত, যে দুর্নীতি, চাঁদাবাজি, অপরাধ, লুণ্ঠন, বিশাল এক অবকাঠামো, অপরাধের বিশাল সীমাহীন মানচিত্রের মধ্যে আমরা বসবাস করছি, সেই মানচিত্রের পরিবর্তন ঘটত। শায়েখ ahmadullah হতে পারতেন আমাদের জীবনের এই রাষ্ট্রের জন্য এক অনন্য নায়ক। তিনি সেটা সেভাবে না করে নিজে থেকে করছেন। as sunnah ফাউন্ডেশনের মাধ্যমে পুরো বাংলাদেশকে জানাচ্ছেন আলেমরাও পারে, আলেমরাও করতে পারে, আলেমরাও করতে পারে। তার জ্বলন্ত উদাহরণ শায়েখ ahmadullah. এবং সেই ধারাবাহিকতা ডক্টর মিজানুর রহমান আল আজহারিও কাজ করছেন।
এই প্রবাসীদের কষ্ট ব্যথা অনুধাবন করবার জন্য কোনো একজন ব্যক্তি দরকার ছিল। আগে তো শুধু সবাই বলেছে প্রবাসীরা এই, অথচ প্রবাসীরা আমার দেশের রেমিটেন্স যোদ্ধা, যারা আমার দেশকে নিয়ে পরিকল্পনা করে, যারা আমার দেশের প্রতিটা পথ জনপদ নিয়ে পরিকল্পনা করে, যাদের মাধ্যমে আমার দেশের রিজার্ভ ফান্ড তৈরি হয়, সেই প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হচ্ছে প্রবাসীরা, যারা তাদের আত্মীয় স্বজন পরিবার ছেড়ে দিয়ে দেশের জন্য, মানুষের জন্য, নিজের পরিবারের জন্য কাজ করছেন। সেই প্রবাসীরা ভালো থাকুক, সব সময় তারা কল্যাণময়ী হোক। শেখ আহমদুল্লাহর মতো ব্যক্তি প্রত্যেকটা ঘরে, প্রতিটি জনপদে, প্রতিটি পরিবারে, প্রতিটি উপজেলায়, প্রতিটি জেলায়, প্রতিটি ডিভিশনে তৈরি হোক, এই প্রত্যাশা। আল্লাহ তাআলা শেখ আহমদুল্লাহকে নেক হায়াত দারাজ করুক এবং প্রবাসীদেরকে আল্লাহ তাআলা তার নেয়ামতে ভরপুর করে দেখ।